আর কি কি পছন্দ করে?
ধান খেতে পছন্দ করে আর সূর্যমুখী বেশি।
কোনো কামড় দিবে না তো?
না না না, কোনো কাম।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনার এটা হলো ককাটেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
পুরা রেড আই কিন্তু।
তাহলে এখন যদি শেষ পর্যায়ে দাম থাকবে কম।
হ্যাঁ ভাই, কমাই দিব আজকে, নেন।
কত?
250 এরকম।
200-250 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন। কোয়ালিটি ককাটেল পাখি।
এটা সুপার টেম ভাই, বাচ্চা হলো সুপার টেম।
মাশাআল্লাহ, বয়স কেমন?
বয়স আপনার ভাই এই তো 4
অক্টোবর মাসের 5 তারিখ 2025 সাল, সপ্তাহে রবিবার। চমৎকার পরিবেশে টঙ্গী বাজার পাখির হাটটা বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা ইউটিউবার সব আজকে টঙ্গী বাজার পাখির হাটে চলে আসছে। আমি এক এক করে পাখির দাম, নিউট্রিশন এবং সবার সাথে পরিচয় ভালো থাকবে ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। খুবই সুন্দর মাশাল্লাহ। ভাই এটা কি পেয়ার আছে কম কম? এর আগে কি ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ,
ডিম বাচ্চা করাইছে। কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি 4,500 টাকা।
4,500 টাকা। কত টাকা হলে সেল হবে?
ভাই ফিক্স দাম চাই।
একদম ফিক্স।
হ্যাঁ,
আর লাভবারটা ছেলে না মেয়ে?
লাভবারটা চাইছি 2000 টাকা।
2000। এটা ছেলে মেয়ে কি বলা যাবে?
মেয়ে, এক অরিজিনাল মেয়ে।
অরিজিনাল মেয়ে। আর আপনার কাঁধে একটা সুন্দর আছে ভাইয়া, এটা একটু দেখাই।
হ্যাঁ, এটা টেম করা।
টেম করা। এটা দাম কত টাকা যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 3000 টাকা।
3000 টাকা। কত হলে সেল হবে?
2000 টাকা হলে সেল হবে।
ভাই মোবাইল নাম্বার? মোবাইল নাম্বার নাই ভাই, মোবাইল নাম্বারটা দিয়ে দেন কষ্ট করে।
017 37 88 315।
জি জি লোকেশন ধন্যবাদ।
Kaliakair Chandra. Delivery possible, available.
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইয়া একদম কলা নিয়ে আসছেন, আর কি পছন্দের খাবার কলা?
জি জি, কলা কলার পছন্দ।
আর কি কি পছন্দ করে?
ধান খেতে পছন্দ করে আর সূর্যমুখী বেশি।
কোনো কামড় দিবে না তো?
না না না, কোনো কাম।
আচ্ছা, আজকে প্রথম আসছেন টঙ্গী বাজার হাটে?
আজকে আসছে।
বাসা কোথায় আপনার?
আর বাসা এলো এই যে গাজীপুর।
গাজীপুর। একদম এটা কতদিন ধরে পালতেছেন এই পাখিটা?
আজকে 5 মাস, 5 মাসের মতো, 5 মাসের প্লাস।
5 মাস। সব তো নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ, সব খেতে।
আচ্ছা, অনেকেই যারা টিয়া পাখি চান, এটা আসলে সুপার, কোনো পরিমাণে কামড় দেয় না, না?
না না, 5000 টাকা যাচ্ছে, এখন আলোচনা সাপেক্ষে আরো কম হতে পারে।
কত টাকা দাম চাচ্ছেন? কত হলে সেল করবেন?
4000 হলে দিয়ে দেবো।
4000 হলে সেল করবেন। মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01602309622।
লোকেশন আর ডেলিভারি হবে সব জায়গায়?
গাজীপুর। হ্যাঁ, সব জায়গায় চলে যাবে।
জি অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
একদম পুরো ফুল ফ্রেশ পাখি
জি ভাই, আরো ছিল, সেল হয়ে গেছে ভাই, আপনি দেরি করছেন ভাই।
মাশাআল্লাহ। দুইটা আছে তো এই মুহূর্তে না?
হ্যাঁ, হেলদি বাচ্চা, পুরা রেড আই কিন্তু।
তাহলে এখন যেহেতু শেষ পর্যায়ে দাম থাকবে কম,
হ্যাঁ ভাই, কমাই দিব আজকে, নেন।
কত টাকা যাচ্ছেন?
আপনি চাওয়া দাম 1800, নিলে একদম 1500 টাকা পাবেন, একদম 1500।
একদম 1500। দুইটা নিলে একটু কম হবে?
দুইটা যদি নেয় ভাই, যদি আইসা নিয়ে যায় একটু সম্মান করবো জি।
ইনশাল্লাহ। ডায়মন্ড গুলো কত টাকা যাচ্ছেন?
ডায়মন্ড গুলা চাওয়া দাম 1600 টাকা, নিলে 1500 টাকা।
বয়স কেমন?
রানিং ভাই, ডিম বাচ্চা রানিং।
একদম ডিম বাচ্চা করা। জাবা পাখি জোড়া কত করে যাচ্ছেন?
1600 টাকা চাওয়া দাম, নিলে একদম 1500 টাকা।
আর ফিন্স গুলো
1200 টাকা, নিলে একদম 1000 টাকা।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
হ্যাঁ, 100%।
অ্যালবিনো এবং লটিনো জোড়া আছে?
এই জোড়াটা চাওয়া দাম হলো 6500, নিলে 6000 টাকা।
কোনটা মেল কোনটা ফিমেল?
অ্যালবিনো যেটা, এটা হলো ফিমেল, আর লটিনোটা মেল, এটা কিন্তু টেম, অ্যালবিনোটা টেম।
আচ্ছা, টেম কত টাকা ফিক্স দাম?
এটা চাওয়া দাম একবারে, চাওয়া দাম 6500 টাকা, নিলে একদম 6000 টাকা।
আর 5 টাকা কত টাকা যাচ্ছেন?
পাইটটা ভাই 6000 টাকা, নিলে 5000 টাকা।
5টি টেম করা?
হ্যাঁ, একটা টেম একটা নন টেম।
আচ্ছা, আর এটা নাম কি বলে? কুয়েল।
কোয়েল ভাইয়া 1200 টাকা জোড়া, নিলে 1000 টাকা রাখবে।
1000 টাকা রাখবেন। রেডের অপালারের জোড়াটা?
আপনার জোড়া 4500 টাকা, হ্যাঁ, যদি নেয় একদম 4000 টাকা রাখবো। আর সিঙ্গেল যদি কেউ নেয়, একটা টেম আছে মেল, একদম 2500 টাকা।
হ্যাঁ,
তাওয়া দাম 3000, নিলে একদম 2500।
2500 টাকা।
হ্যাঁ, মেল কিন্তু একদম কড়া কালার ভাইয়া।
একদম সুপার টেম করা।
হ্যাঁ, সুপার টেম।
আর এখানে
আর এখানে 1500 টাকা চাওয়া দাম, নিলে একদম 1300 টাকা পড়বে।
ক্লাসিকের জোড়াটা
ক্লাসিক না ভাই, বার্লিশ বাজিকার।
বাংলিশ।
বার্লিশ বাজিকার, এটা চাওয়া দাম হলো 2000, নিলে একদম 1500 টাকা পড়বে।
আচ্ছা, এখানে হলুদ গুলো
হলুদ গুলো ভাইয়া 3000 টাকা জোড়া, দামাদামি করে নিতে পারবে।
3000 টাকা করে দাম দাম। এখানে
আর এখানে ইংলিশ জোড়া আছে একটা, আর সিঙ্গেল আছে মেল।
এগুলো
সিঙ্গেল গুলো 2000 টাকা পিস, আর যে জোড়াটা যদি নেয় একদম 3000।
আর এখানে কোকাটেল গুলো কত করে ভাইয়া?
এখানে ভাইয়া ককাটেল হইলো চিনামন যেটা, এটা হলো মেল, হোয়াইট ফেসটাও মেল, এগুলা পার পিস 2000।
জি হ্যাঁ,
আর লটিনো দুটোটাই মেল, বিগ সাইজ, একদম ফুল রানিং, চাওয়া দাম 3000, নিলে একদম 2500 টাকা পার পিস।
মাশাআল্লাহ। আর এখানে বাজিকার গুলো কত করে যাচ্ছে?
বাজিকার ভাইয়া 600 থেকে শুরু করে 1800 পর্যন্ত আছে, 500 টাকা আছে।
অনেক সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
এবং যে কোনো পাখি আমার কাছে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। Phone number 01770770525, location Gazipur Tongi Khapara road. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
একটু দাঁড়ান।
ভাই এখানে কি কি মিউটেশনের বাকি আছে?
এখানে ফিশার আছে, অফলাইন আছে, পিস্টেজ আছে। আবার এখানে গড়ে হলো 4000 টাকা জোড়া।
এখানে কত থেকে কত পর্যন্ত আছে? এবারে জানিবে 4000 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে ককাটেল গুলো কত করে যাচ্ছেন ভাই?
ককেটেল আপনার এখানে এগুলো 3500 টাকা জোড়া, আর এই জোড়াটা 4000 টাকা। এটা সিঙ্গেল মেল, এটা 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখানে বাজিকার গুলো?
হ্যাঁ, এটা বাজিকারটা বিক্রি না, এটা আমি কিনছি আরেকজনের জন্য।
আচ্ছা, লাভবার্ড
লাভবারটা ভাই এটা হচ্ছে, এটা 10।
এটা 10।
হ্যাঁ, এটা 10। আর এটা হচ্ছে নন 10। এই জোড়াটা 5000 টাকা।
কত টাকা? 5000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হোয়াইট হইলেও হয়ে থাকবে।
আচ্ছা, আল্লাহ, সুপার টেম করা।
হ্যাঁ,
আর এখানে কোকাটেলের জোড়াটা মাত্র 3500।
মাত্র 3500,
এটা আচ্ছা, আর এখানে জাপানিজ গুলো
5000 টাকা। জাপানিজ গুলো 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এগুলো কত করে যাচ্ছেন?
এটা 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 3500 টাকা।
লরিটা
লরিটা 15,000।
15,000 টাকা। আর পাল, হেভি পাল, হেভি পালটা কত?
হ্যাঁ, 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
এখানে টেম বেবি গুলো
এখানে টেম বেবি গুলো আজকে টেম বেবি গুলো অফারে চলবে।
অফার আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ
কি অফার দিবেন ভাইয়া? অ্যালবিনো red eye, জি,
হ্যাঁ, albino red eye মাত্র 2600 টাকা।
জোড়া মাশাআল্লাহ, এত কমছে,
হ্যাঁ, কমে নাই, আমি অফার দিচ্ছি, আমি বাড়ি যাব, কমে নাই।
অফার দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে?
তারপরে এই লটিনো ককেটেল গুলো নিলে, ঠিক আছে, এগুলা 2500 টাকা জোড়া।
জি, মাত্র 2500 টাকা জোড়া, 1250 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটাও 2600 টাকা, পাল দুটা।
পাল দুটো মাত্র 2600,
হ্যাঁ, এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, তারপরে এসে লাভবার্ড অফলাইনে বাচ্চা।
মাশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, এই লাভবার্ড গুলো 1500 টাকা পার পিস, যদি দুইটা একসাথে নেয়, ঠিক আছে, তাহলে এই দুটো 2500 টাকা।
জি, হ্যাঁ, দুইটা 2500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বাজরিগার
আর বাজিকার গুলো ভাই মাত্র 250 টাকা পার পিস, এই যে দেখাচ্ছি।
আর সানকোনর, ও বাজরিগার গুলো, হ্যাঁ, মাত্র 250 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, থানগুলো পড়বে ভাই দুইটা মাত্র 15,000 টাকা।
দুইটা দুইটা মাত্র 15,000।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রাইস দিয়েছেন। আর কোনো বেবি আছে?
হ্যাঁ, আর এই গ্রিন চেকটা 2500 টাকা,
2500 টাকা। আচ্ছা, আর এখানে বাজরিগার গুলো কত করে?
800 টাকা জোড়া।
ভাইয়া মোবাইল নাম্বার বলে দেন।
0185 777 1283, Mirpur-1।
লোকেশন? অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখানে কি জোড়া আছে কোনো লাভ?
এই জোড়াটা আছে ভাই, আর পিস সিঙ্গেল 4000 টাকা ভাই।
আচ্ছা, এই জোড়াটার দাম কত টাকা যাচ্ছেন? আর সিঙ্গেল এটা মেল না ফিমেল?
1500 টাকা ভাই, এটা মেল।
মেল।
জি, গুলো 7000 টাকা, ব্লুটা 8000 টাকা।
এখানে গ্রিন চিক কোন গুলো কত করে? ব্লুটা 8000। ডিএনএ করা না ডিএনএ?
না ভাই, গ্রিন চেকের মেলে ডিএনএ আছে, ফিমেলে ডিএনএ নেই।
আচ্ছা, পাইনাপেল গুলোর 6000 টাকা জোড়া।
পাইনাপেল গুলো 6000 টাকা জোড়া,
বাজরিগার 700 টাকা জোড়া।
বাজিকা 700 টাকা জোড়া।
এখানে
এখানে পাইনাপেল দুইটা আছে সেলফিট, এগুলো 3000 টাকা পিস।
আর সানচিক
আর সানচিক 25,000 টাকা জোড়া।
25,000 টাকা জোড়া। কোকাটেল লটিনো
ককাটেল লুটিনো 5000, অ্যালবিনো 6000, আর গ্রে 3500 টাকা।
গ্রে সানকুনোর কি ব্রিডিং পেয়ার?
জি, ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড সহ এটা চাচ্ছি 30,000।
30,000 টাকা। একটু দামাদামি অপশন থাকবে ইনশাল্লাহ।
জি জি, দামাদামির অপশন থাকবে ভাই।
ভাই মোবাইল নম্বর বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
লোকেশন? অনেক ধন্যবাদ ভাই। কোকাটেলের বয়স কেমন? এই ছোট দুইটা দেখতেছি
3.5 মাস ভাই, সেলফিশ।
সেলফি, কিন্তু টেম করা যাবে?
হ্যাঁ, টেম করা আছে ভাই, অলরেডি করা যাবে ভাই।
টেম করা আছে, সেলফি নিজে খেতে পারে।
জি ভাই, নিজেই খেতে পারে।
লটিনো দুই পিস কত টাকা?
2 পিস 3500 টাকা ভাই, আপনার চ্যালেঞ্জে গেলে 3000 টাকা।
3000 টাকা মাত্র। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আর এখানে কোন টাকা কত টাকা যাচ্ছেন?
6000 টাকা ভাইয়া।
এটা দামাদামি অপশন থাকবে?
আপনার অপশন হালকা আছে, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 5500।
জি ভাই।
আর একটু কম রাখা যাবে না?
একটু কম রাখা যাবে আর কি।
ইনশাল্লাহ। এখানে কি কি আছে?
এখন যে অফার ভাই, ধামাকা অফার।
কি অফার? 4 পিস কত?
4 পিস 6000 টাকা ভাইয়া।
একটু কমাই দেন।
জি ভাইয়া।
একটু কম দেবেন?
ঠিক আছে, একসাথে 4 পিস নিলে আপনার রাখবো 5000 টাকা দেন।
আচ্ছা, আর এখানে এখানে এগুলো কত টাকা রাখবেন?
3000 টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বার বলেন।
আমার লোকেশন সাভার নবীনগর, 01339558055। সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করে থাকি।
অনেক ধন্যবাদ অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন।
ভাইয়া।
এগুলো বয়স কতদিন?
ভাই এটা 1 মাস হবে।
1 মাস। আর ওই যে যেগুলো ছোট আছে, একদম ছোট, 15-20 দিন।
15 দিন 20 দিন হবে।
কত এমএল করে খাওয়াচ্ছেন এগুলোকে?
এগুলা আপনি 3 মিলি, 3 মিলি।
3 মিলি 4 মিলি এরকম করে খাওয়াচ্ছেন। কত করে চাচ্ছেন হাতের এটার দাম?
এটা 150 টাকা।
150 টাকা মাত্র। আর এই যে যেগুলো বড় আছে একটু, এই যে বড়টা 200-250 টাকা।
এগুলা 200 250 এরকম।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
017 0444205।
জি। লোকেশন?
Hachar lane, Duttapara college.
Delivery হবে সব জায়গায়?
না ভাই, ডেলিভারি দেই না আমি।
বাসা থেকে নিতে হবে।
জি, আমার কোকাটেল লাভবার্ডের বেবি আছে, ওরা আসলে আমি বাসা থেকে দিতে পারবো।
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা পাখি মনে হয় যায় নিজে আবার মানে এগুলো পালন করি। রেনবো বাজরিগার কত করে যাচ্ছেন বাজরিগার গুলো?
জি জি। ভাইয়া রেনবো গুলো চাচ্ছি ভাইয়া, এখন দামাদামি করার সময় না ভাই, 1000 টাকা ফিক্স রাখা।
1000 টাকা পিস?
জি না, জোড়া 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 1000।
2000 টাকা জোড়া। মানে জোড়া জোড়া 1000।
জি।
আচ্ছা, আমিও তো ভয় পাইছিলাম যে 2000 টাকা জোড়া হলে বেশি হয়ে যায় না। আর এগুলো কত করে চাচ্ছেন?
ভাই 800 টাকা ফিক্স পেয়ার।
800 টাকা জোড়া।
জি।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
একবার ছেলে মেয়ে।
আর আপনার হাতের গুলো কত করে চাচ্ছেন?
ভাই একদম ফিক্স 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার।
জি ভাই, 600 টাকা।
মোবাইল নম্বর একটু বলে দেন।
ভাই মোবাইল নাম্বার 01957438460।
লোকেশন?
Tongi Duttapara.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। কি পাখির বেবি এগুলো?
এগুলো ভাই লটিনো বাজিগার।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর আপনার এটা হলো ককাটেল। জি।
কতদিন বয়স এটা?
বয়স 25 দিনের মতো।
25 দিনের মতো।
জি।
কতদিন হ্যান্ড ফিডিং করা যাবে আরো?
আরো 15-20 দিন।
15-20 দিন। কত টাকা যাচ্ছেন এই এক পিস?
এগুলো পার পিস 400 করে।
পার পিস 400।
জি।
দুই পিস একসাথে নিলে একটু কম হবে না?
জি ইনশাল্লাহ।
আর এখানে লটিনো কোকাটেলটা কত টাকা?
ককাটেল চাইতেছে 1800 টাকা।
এখানে গ্রেটা?
গ্রেটা 1300 টাকা।
সবকিছু তো দামাদামি অপশন থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা পেয়ার দেখতেছি, একদম ব্রিডিং পেয়ার।
জি ভাই।
মাস্টার পেয়ার, এর আগে ডিম বাচ্চা করছে?
জি রানিং পাখি।
কত টাকা যাচ্ছেন এই পেয়ারটা?
জোড়া চাইতেছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
দাম সুযোগ আছে।
আচ্ছা, এখানে এই জোড়াটা কত টাকা যাচ্ছেন লাভবারের?
এই জোড়া চাইতেছি ভাই 3500 টাকা।
3500 টাকা। কোকাটেলটা
ওখানে ভাই 4.5।
এখানে লাভবার্ড গুলো তিনটে আইটেম করা।
লাভবার্ড গুলো টেম। জি।
কত টাকা?
জি, পার পিস 1500 করে।
পার পিস 1500।
জি।
বাজরিকার গুলো কত করে?
এগুলোও টেম। এগুলো পার পিস আপনার 300 করে।
300 করে।
জি।
এখানে লটিনো বাজরিকার?
লটিনো বাজিকার আপনার 800 টাকা জোড়া।
জাপানিজ?
জাপানিজ 3000 টাকা জোড়া।
3000 টাকা। ডায়মন্ড?
ডায়মন্ড আপনার 1200 টাকা জোড়া।
জাবা?
জাবা 1300।
এখানে কোকাটেলের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
ও নিচেরটা?
হ্যাঁ, এটা অ্যালবিনো হোয়াইট ফেস,
অ্যালবিনের সাথে, ওটার সাথে ওটা চাইতেছি আপনার 4.5।
4500 টাকা। এই জোড়াটা?
ও জোড়া চাইতেছি 3500।
3500 টাকা। এখানে বাজরিকার কত থেকে কত?
বাজিকার 600 থেকে 900 টাকার মধ্যে।
600 থেকে 900।
জি।
এই দুটো কি টেম করা?
টেম করা।
কত টাকা যাচ্ছেন?
পার পিস 1800।
পার পিস 1800।
জি।
বয়স কেমন?
এগুলোর বয়স আপনার 2 মাসের মতো।
আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
01676720050।
জি। লোকেশন?
উত্তরা দিয়াবাড়ি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর বাজরিকার ভাই, লাল চোখ হলুদ গুলো।
হ্যাঁ, সব লাল চোখ লুটিনো।
বয়স কেমন?
এগুলা নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট গুলোর দাম কত টাকা চাচ্ছেন জোড়া?
এখান থেকে এভারেজে 800 টাকা রাখবো জোড়া।
এভারেজ 800 টাকা। Adult, new adult, semi adult একই দাম?
একই দাম।
আচ্ছা, এখানে red head, opaline, lutino piece piece, এগুলো জোড়া?
হ্যাঁ, এগুলো জোড়া।
কত টাকা যাচ্ছেন জোড়া?
এগুলো 4000 টাকা জোড়া।
যে কোনো এখানে তিন পেয়ার, যে কোনো 4000 টাকা।
যে কোনো জোড়া
এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
এই পেয়ারটা 5000 টাকা।
5000 টাকা। বাজরিকার গুলো?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বয়স কেমন ভাইয়া?
এগুলো অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে।
আচ্ছা, এখানে এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো রেমবো, ওখানে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এই বাজরিকার গুলো?
ওগুলা 700 টাকা জোড়া, অ্যালবিনো রেড আই।
আচ্ছা, নিচে বাজরিকার গুলো কত করে ভাইয়া?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। ভাইয়া আরো আছে।
এদিকে আরো আছে, এই পাখিগুলো 500 টাকা জোড়া।
এই বাজরিকার 500 টাকা জোড়া।
আর এখানে লাভবার্ড আছে, এগুলো 3000 টাকা জোড়া।
আচ্ছা, ওটা আসলে দেখা যাচ্ছে না।
এই যে এই সাইড থেকে
লাভবার্ড লিমিটেশন
অফলাইন আছে, গ্রিন অফলাইন আছে, স্পেস আছে।
আচ্ছা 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 আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01872792359।
লোকেশন?
মিরপুর 11।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জুয়েল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে লাভবার্ডটা দেখতেছেন, লাভবার্ডটা ছেলে মেয়ে আছে এখানে?
এখানে বয়স কম ভাই, এখনো এক বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি আর হালকা পাতলা খাবার খাচ্ছি।
আচ্ছা, এমনিতে মানে বয়সটা কেমন বললেন?
ছেলে মেয়ে বয়সটা মানে 2 মাসের মতো হবে হয়তো।
চাইলে টেম করতে পারবো?
হ্যাঁ, হাতে থাকে না, লাফালাফি
কামড় দেয়?
কেমন
হালকা দেয় না? আচ্ছা, কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
6000 টাকা।
6000 টাকা চাচ্ছেন। রিং নেকটা কত টাকা চাচ্ছেন?
রিংটা চাওয়া দাম
18,000। এটা কত হলে সেল হবে?
এটা 16,000 নিতে পারে।
16,000 টাকা হলে নিতে পারবো। এখানে বাজরিকার কত করে চাচ্ছেন?
বাজিগার ওখানে লটিনো ব্যাকফিল এবং জাপানিজ মিলে 2000 এবং ক্লাসিক লটিনো ফিমেল সহকারে পড়বে হচ্ছে 1000।
1000 টাকা। এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এটা ডিএনএ কার্ড সহ নিতে পারবে, এক পিস সুপার টেম আর গ্রিন চিকটা মেল, দুইটা মিলে পড়বে 7000।
7,000 টাকা। Green opaline?
Green opaline female, ডিম পাড়া রানিং ফিমেল, এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা, ডে পারগুলোটা
দেখ পারগুলোটা 6000 টাকা।
6,000 টাকা। এখানে ইংলিশ জোড়া আছে?
ইংলিশ জোড়া আছে, 100% জোড়া, এখনো ডিম বাচ্চা করে নাই।
হ্যাঁ, 4,500 টাকা।
এটা 4500।
এখানে সানকুনোরটা
সানকোনোটা মেল, ডিএনএ করা, কার্ড সহ নিতে পারবে মাত্র 16,000।
16,000 টাকা। ফিশারের জোড়াটা
ফিশারের জোড়াটা 4500।
4,500 টাকা। গুগু জোড়া?
ঘুঘু চুইটাল, দুইটাই চুইটাল, মাশাআল্লাহ কালারটা খুবই আনকমন একটা কালার।
হ্যাঁ,
এই যে এটা দেখেন একটু, খুবই আনকমন, মাথাটা পুরাই সাদা।
আচ্ছা, মাশাআল্লাহ,
এটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা। এখানে কোকাটেল কত করে যাচ্ছেন?
এখানে কোকাটেল গ্রে এবং চিনামন 1600 টাকা।
হ্যাঁ,
অ্যালবিনিও গুলি 1800, লটিনো নিউ অ্যাডাল আছে, এগুলি পড়বে 2000 টাকা পার পিস।
আচ্ছা, ডায়মন্ড
ডায়মন্ড মাত্র 300।
আর এখানে লাভবার্ড 1500 টাকা।
লাভবার্ডের বেবিটা 1500।
ককাটেলের বেবি কত টাকা যাচ্ছে?
কোকাটেলের বেবিগুলি 1300 থেকে শুরু করে আপনি 1500 1800 টাকা পর্যন্ত আছে। এখানে পাল আছে, হ্যাঁ 1800।
পাল আছে, পালগুলোর দাম কত টাকা? 1800 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01912049427, Tongi Cheragali.
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর সাদা জামা পাখি ভাইয়া, কত করে যাচ্ছেন সাদা জামাগুলো?
জি, 1500 টাকা জোড়া।
1500 টাকা করে। দামাদামির অপশন থাকবে
হ্যাঁ, ইউটিউব আপনার ইউটিউবে নাম বললে
ইনশাল্লাহ। এখানে ফিশার জোড়াটা কত টাকা যাচ্ছেন?
4000 টাকা,
4000। ছেলে মেয়ে কনফার্ম আছে?
100%।
আচ্ছা, আর এখানে বাজরিকার গুলো কত করে?
বাজিকাগুলি 800 টাকা, 1000 টাকা জোড়া।
আর অ্যালবিনো 1000, যা আছে 800 থেকে 1000 টাকা জোড়া।
সব 800 থেকে 1000।
আর এখানে বাজরিকার গুলো 700 টাকা।
এগুলি 700 টাকা জোড়া।
ডায়মন্ড
ডায়মন্ড 1200 টাকা জোড়া।
এখানে বাজরিকার গুলো ককাটেল কত করে যাচ্ছেন?
এগুলি 500 টাকা জোড়া। ওখানে নিলে আপনার কালোগুলি, এই যে কালো জোড়াটা হলো 3500 টাকা, আর ওই জোড়াটা হলো 4000 টাকা।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
01712001649।
লোকেশন?
Mirpur Kalshi.
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। সুপার কোয়ালিটি ককাটেল পাখি,
সুপার টেম ভাই, বাচ্চা হলো সুপার টেম।
মাশাআল্লাহ। বয়স কেমন?
বয়স আপনার ভাই এই তো 4 মাস চলে।
নিজে খেতে পারে?
নিজে খেতে পারে।
মাশাআল্লাহ। ওই কি সবার কাছে যাবে তো?
সবাই আপনি হাত দেন, আপনি খাবেন।
লাল চোখ। কত টাকা যাচ্ছেন?
ভাই একদম 2500 টাকা।
দামাদামি অপশন থাকবে?
না, দামাদামি অপশন।
আচ্ছা, এটা কি পাখি ভাইয়া?
ভাই রিং নেকের বাচ্চা ভাই।
বাচ্চা কামড় দিবে?
না, কোনো জায়গায় কামড় দিবে না।
এটা কত টাকা যাচ্ছেন?
এটা চাইতেছি ভাই একদম 2500 টাকা।
কত সেল হবে?
ওই 200-100 টাকা কম হইব।
200 টাকা কম হবে। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01402725114।
Location?
খাবার আসলে।
ধন্যবাদ। কোন ভাই কেমন আছেন?
ভাই ভালো।
কি কি পাখির বেবি এখানে ভাইয়া?
লুটিনো বেবি আছে, চিকের বেবি আছে, বাজিগা।
বাজরিগার আচ্ছা,
এলবিনো আছে বাজিগা।
এখানে সর্বনিম্ন কত টাকা দাম?
ভাই যেটা নেবে 300 টাকা পড়বে।
যেটা নেবে, ছোটটা নিলে 300, বড়টা নিলে 300।
জি।
একটু কম রাখা যাবে না ভাইয়া?
আপনার চ্যানেল থেকে আসলে ভাই 250 টাকা করে রাখবো।
250 টাকা পড়বে একদম। আর কোকাটেলটা কি সুপার টেম করা?
জি।
এটা কত টাকা যাচ্ছে?
1500 টাকা।
1500। এটা দাম আমাদের অপশন থাকবে?
আমাদের অপশন আছে।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01952832932।
লোকেশন?
মিরপুর 12।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এখানে কি কনফার্ম পেয়ার আছে?
এখানে দুইবার ডিম বাচ্চা করা ফিশারটা।
ফিশারটা দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, এটা 4000 টাকা যাচ্ছে একটা।
কত টাকা চাচ্ছেন দাম? একদম?
একদম।
আচ্ছা, এখানে বাজিগুলো কত করে চাচ্ছেন?
বাজিকার হয় যে জেপিটা যাচ্ছে 1000 টাকা।
আর
আর দুইটা মেল, এটা 400 টাকা পিস।
এখানে অরেঞ্জ ডবল লাইন জোড়াটা 5000 টাকা।
আর 5000।
এখানে জাপানিজ গুলো?
জাপানি জোড়া 2000 টাকা করে।
2000 টাকা করে। এখানে এই জোড়াটা কত টাকা?
এই জোড়াটা মাত্র 600 টাকা।
এই জোড়াটা
মাত্র 400 টাকা, বেবি 3 মাসে।
3 মাসের বেবি। ককাটেল কত টাকা চাচ্ছেন?
কোকাটেল এটা হচ্ছে 2800 টাকা, এটা হচ্ছে 3000 টাকা।
এটা 3000 টাকা। বয়স কেমন? 1800 টাকা জোড়াটা।
এটা একবার ডিম বাচ্চা করা, এটা দুইবার ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
আর এই যে তিনটা ফিমেল আছে নিচে, হ্যাঁ এটা সব ব্রিডিং পেয়ার, মেল গুলা বিক্রি হয়ে গেছে, ফিমেল গুলা পড়ে আছে।
ও তিনটা ফিমেল, এগুলো বয়স কেমন? আচ্ছা, কত টাকা করে চাচ্ছেন পার পিস?
1500 টাকা পার পিস, যে যেটা নেয়।
যে যেটা নেয়।
হ্যাঁ।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01741506780।
লোকেশন?
Location Rampur Hajipara.
ধন্যবাদ। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাআল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।